Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাচ্চাদের লাঞ্চ বক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হবে হেলদি আর খেতে খুবই মজাদার। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা পাত্রই আমি এক বাটি মতো ছোট বাটিটা এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। এবার এতে আমি দু চামচ মতো টক দই দিয়ে নেব। ভরে ভরে দু চামচ টক দই নিলাম। এবার এগুলোকে আমি মিক্স করে নেব। এদিকে আমাদের ধ্যান রাখতে হবে, টক দইটা যদি বেশি টক হয় তাহলে একটু পানিটা ঝরিয়ে নিতে হবে, আর না হলে বেশি টক হয়ে যেতে পারে। তো এবার এগুলোকে আমি একটু অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব সুজিটাকে ভিজার জন্য। বন্ধুরা, কিছুক্ষণ পরে পনেরো মিনিট হয়ে গেছে প্রায়। এবার আমি কিছু বিউলির ডাল সাত থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, একটা মিক্সচার মেশিনে দিয়ে দিলাম। এবার এতে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দেব। যদি বাচ্চারা একবারে বাচ্চা হয় তাহলে কাঁচা লঙ্কাটা একটু না দিতেও পারেন, ঝাল বেশি না দিতেও পারেন। আর এখানে এবার যে সুজিটা আর দইটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও এবার এতে দিয়ে নিলাম। এবার এতে একটু অল্প করে পানি দিয়ে দেব, দিয়ে এটা একদম পেস্ট মতো বানিয়ে নেব। একদম পেস্ট হতে হবে, গাঢ় পেস্ট হতে হবে। এবার আমি একটা গাঢ় পেস্ট অল্প করে পানি দিয়ে গাঢ় পেস্ট মতো বানিয়ে নেব। এখানে আমাদের একদম গাঢ় পেস্ট বেনে গেছে, দেখতেই পাচ্ছেন একদম গাঢ় হতে হবে। এখানে একদম গাঢ় পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা পাত্রে আমি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এতে আমি একটা ইনো দিয়ে দিলাম। ইনো দিয়ে দিলে কোনো ফ্লেভার আসবে না ইনোর। আর একটু নুন দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত বাবলস না খতম হয়ে যাচ্ছে। বাবলসগুলো খতম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এখানে সুন্দর করে মিক্স করে নেব। আমি বন্ধুরা মিক্স করে নেওয়ার পরে আরও একটা অন্য পাত্রে অল্প করে একটু ব্যাটার তুলে নিয়েছি। এবার এতে আমি টুকরো করে কেটে রাখা ধনে পাতা আর একদম একটা গাজরকে গ্রেট করে নিয়েছি। একদম গ্রেট করা হতে হবে, দেখুন একদম পাতলা পাতলা গ্রেট করে নিয়েছি। এগুলোকে এবার মিক্স করে নেব। এগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে যাওয়ার পরে বন্ধুরা এবার আমি একটা ইডলি মেকার নিয়ে নিয়েছি। এই ইডলি মেকারে একটু কুকিং তেল দিয়ে একটু ব্রুশ দিয়ে এইভাবে লাগিয়ে নিলাম, যাতে করে না চিপকে যায়, ধরে যায় নিচে আমাদের ব্যাটারটা, ইডলিটা। তো এইভাবে আমি এবার সব কটাতেই ভরে দেবো। এক চামচ এক চামচ করে দেবো, একবারে ফুল ভর্তি করবো না, কেননা এটা অনেকটা ফুলবে, পুরো উপজে যেতে পারে, বেরিয়ে চলে যেতে পারে বাইরে। তো সেই কারণে অল্প অল্প দিতে হবে। এভাবে দিয়ে আমি সব কটাকে ভরে নেব।
ব্যাটারগুলো সব ভরে নেওয়ার পরে এদিকে আমি একটা কড়াতে একটু অল্প করে পানি দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। এবার এর ওপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে যে ইডলি মেকারে যে ইডলিগুলো আমি ভরেছিলাম যে ব্যাটারটা, সেই ব্যাটারটা নিয়ে আলোক করে আমাদেরকে এটা বসিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট আমাদের এরকমই রেখে দিতে হবে ঢাকা দিয়ে, স্লো আঁচে রাখতে হবে। এদিকে আমরা ইডলি দিয়ে খাওয়ার জন্য বন্ধুরা একটা ঝটপট করে সস বানিয়ে নিই বাড়িতেই। তো তার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে এইভাবে কেটে নিতে হবে মধ্যিখান দিয়ে। তো আর এখানে পাঁচটা আমি রসুন নিয়ে নিয়েছি, পাঁচটা কোয়া রসুনে নিয়েছি। আর এবারেতে আমি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলোকে মধ্যিখান থেকে কেটে দানাটা ফেলে দিতে হবে, নাহলে খুবই ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। আর এখানে কিছু পানি দিয়ে এটা আমি চুলোয় সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। ধিমে আঁচে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটোগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটোর খোসাগুলো আমি তুলে ফেলে দেব। খোসা ছাড়িয়ে সুন্দর করে আমি এ দেখুন একটা মিক্সচার মেশিনে নিয়ে নিয়েছি। হালকা একটু গরম আছে, ধ্যান দিতে হবে হাত যেন পুড়ে না যায় সেদিকে। তো হালকা একটু গরম আছে। আমি সব টমেটো, রসুন আর লঙ্কা সব তুলে নিয়ে মিক্সচার মেশিনে এতে আরও দিয়ে দেবো আমি কিছু বাদাম দিয়ে দিলাম। আর এতে এবার দেবো আমি স্বাদ অনুযায়ী একটু নুন। আর বন্ধুরা যদি একটু পানি লাগে তাহলে পানি দিতে পারেন। দিয়ে এগুলোকে একদম মিহিন পেস্ট বানিয়ে নেব। এ দেখুন বন্ধুরা আমাদের হোমমেড সস একদম রেডি হয়ে গেছে। এইটা খেতে খুবই মজা, দেখতেই পাচ্ছেন একদম গাঢ় পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট পরে ইডলিগুলো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমি স্লো আঁচে রেখে দিয়েছিলাম, এবার এগুলো নামিয়ে নেব। এ দেখুন এখানে আমি নামিয়ে নিয়েছি, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে এতে আমি এইভাবে চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে তুলে নিতে হবে, একদম উঠবে না, ভেঙে যেতে পারে। তো এইভাবে চাকু দিয়ে, পাতলা চাকু দিয়ে এইভাবে ঘুরালেই বেরিয়ে আসবে। আর এ দেখুন এখানে কতটা নরম দেখতে পাচ্ছেন, কতটা জালিদার বেনেছে দেখুন, এত সুন্দর খেতে লাগে, এত নরম, আর বাচ্চারা খেতে পছন্দ করে। এটা খুব হেলদিও হয়, তো বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য খুবই ভালো জিনিস। এইভাবে সব কটাকেই আমি তুলে নেব। আমাদের টিফিন একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। Lunch box series day two.
সব থেকে আগে এখানে আমি দু চামচ মতো গমের আটা নিয়েছি, গমের আটাটা চেলে নিয়েছি। এবার এতে আমি হাফ সিদ্ধ করে রাখা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটা এখানে গ্রেটই করতে হবে, ছেনে নিলে চলবে না। দেখতে পাচ্ছেন আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার কিছু সবজি এতে অ্যাড করব, যেমন গ্রেট করা গাজর, গ্রেট করা পেঁয়াজ, আর একটু পাতলা পাতলা করে কেটে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, এগুলো দিয়ে দেব।
এগুলো দেওয়ার পরে বন্ধুরা এতে কিছু আমি মশলা অ্যাড করে দেবো, যেমন স্বাদ অনুযায়ী নুন, একটু গোটা জোয়ান, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু হিং, আর এখানে দিয়েছি পাওভাজি মশলা। আর এক চামচ আমি এখানে দেশি ঘি ব্যবহার করছি। দেশি ঘি দিলে স্বাদটা একটু বেশি বাড়ে। আর আপনাদের কাছে যদি না পাওভাজি মশলা থাকে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। অনেক সময় গরম মশলা অনেক বাচ্চা খেতেও চায় না। এবার এগুলোকে মিক্স করে নিলাম, দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা মিডিয়াম মতো ডো আমাকে তৈরি করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি মেখে নিয়েছি আটাটা। এ দেখুন এরকম ডো একটা আমাদের লাগবে। এখান থেকে আমি একটা পরোটার মতো লই কেটে নিলাম। এবার হালকা এটা দাবিয়ে নেব চারিদিকটা একটু দিয়ে। এতে আমি এক চামচ মতো দেশি ঘি দিয়ে দিলাম। দিয়ে চারিদিকটা বন্ধ করে আমি আরও একবার এবার শুকনো আটা দিয়ে আমাকে এখানে বেলে নিতে হবে। হালকা হাতে আমি এখানে বেলবো যাতে করে না আর পরোটাটা ফেটে যায়। তো এখানে আমি হালকা হাতে বেলে বেলে নিলাম। এদিকে আমার তাওয়া গরমই আছে, হালকা আমি স্লো আঁচে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম। আমাদেরকে একদম স্লো আঁচে পরোটাটাকে এপিট ওপিট আগে ভালো করে সেঁকে নিতে হবে। যদি না ভালো করে সেঁকা হয় তাহলে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এক চামচ মতো ঘি দিয়ে পরোটাটাকে আরও কিছুক্ষণের জন্য লাল লাল করে ভেজে নেব। এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে পরোটাটা, খুব সুন্দর কালার এসেছে। এবার আমি এটা তুলে নেব। এদিকে আমি পরোটাটা তুলে নিয়ে এবার আমি এইভাবে একটা চাকু দিয়ে ছোট্ট ছোট টুকরো টুকরো করে পরোটাটা কেটে নেব, যাতে করে আমাদের বাচ্চাদের খেতে সুবিধা হয়। তো এইভাবে আমি কেটে নিলাম ওই জন্য। এবার টিফিন বক্সে আমি এটা প্যাক করে নেব। এইভাবে কিছু টুকরো করা ফ্রুটসও দিয়ে দিলাম একদিকটাতে, যাতে করে বাচ্চাদের সুবিধা হয় খেতে। বাচ্চারা এইভাবে কেটে দিলে বাচ্চারা পুরো টিফিন ফিনিশ করে নিয়ে আসে।
Lunch box series day three. আজকে লাঞ্চে প্যাক করব রুটি টাকোস। সব থেকে প্রথমে আমি এখানে একটা বোলে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ছেনে নিয়েছি। এবার এতে কিছু সবজি আমি দিয়ে দেব, যেমন দেব একটু গ্রেট করা গাজর, একটু ধনেপাতা, একটু ক্যাপসিকাম, একটু আদা রসুন আর একটু পেঁয়াজ গ্রেট করা, আর একটু এখানে পালং শাক একদম পাতলা পাতলা করে কুচিয়ে আমি দিয়ে দেবো এতে। এবার এতে আমি দেব গ্রেট করা পনির। গ্রেট করে নিয়েছি পনিরটা, পনিরটা আমি গ্রেট করে এবার এতে দিয়ে দেব দুই থেকে তিন চামচ মতো পনির এতে ঢেলে দিলাম। এতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো মোজরেলা চিজ টুকরো করে কেটে রাখা, আর দিয়ে দেবো এতে আমি এক চামচ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনাদের কাছে ব্রেড ক্রাম থাকলে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এতে আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব সুন্দর করে আগে মিক্স করে নেব।
এখানে এগুলো মেখে নিয়ে এবার গোল গোল করে হাতের তালু দিয়ে হালকা হালকা চাপ চেপে চেপে একটু আমরা এখানে আলুর টিক্কির মতো একটু শেপ দিয়ে নেব। যেমন টিক্কি হয় ওরকম গোল গোল একটু শেপ দিয়ে নেব। এখানে আমি সবকটাই গোল গোল মতো টিক্কি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য একটা তাওয়াতে হালকা তেল দিয়ে খুব সুন্দর করে আগে তাওয়াটা গরম করে নিতে হবে, নাহলে নিচেটা ধরে যাবে। তো এইভাবে সবকটা টিক্কিকে আমি দিয়ে ফ্রাই করে নেব। এদিকটা একদিকটা লাল লাল হয়ে গেছে, আমি আরও একদিকটা উল্টে দিলাম হালকা হাতে। আর এদিকে আমাদের এইটা আলু বানা, সেই জন্য নিচেটা ধরে যাবে, একদম ধ্যান রাখতে হবে যাতে না ধরে যায়। আর ভালো করে তাওয়াটা গরম করতে হবে, নাহলে নিচেটা সব ধরে যাবে। এগুলোকে এবার আমি তুলে নেব। লাল লাল করে সব কটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, বেশি লাল করব না। এবার আমি এগুলোকে তুলে নেব। এদিকে এবার যেভাবে রুটির জন্য আটা মেখে রাখা হয় ওইভাবে আমি আটা মেখে নিয়েছি। ওখান থেকে একটা লই নিয়ে এইভাবে বড় মতো একটা লই নিতে হবে। আর ওখান থেকে এবার আমরা গোল গোল করে যেমন রুটি বেলে, নর্মাল রুটি যেমন বেলে ওরকম পাতলা রুটি বেলতে হবে। এখানে আমি পাতলা রুটি বেলে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার বেলা হয়ে গেছে। এইবার কুকি কাটার যদি থাকে আপনাদের কাছে, কুকি কাটারও ব্যবহার করতে পারেন, আর না হলে এরকম গ্লাস দিয়ে একই শেপের চারটে আমি গোল গোল এরকম কেটে নেব, লুচির মতো খানিকটা কেটে নেব। এইভাবে কাটলে শেপটা খুব সুন্দর আসে, দেখতেও খুব সুন্দর লাগে। এবার এইভাবে আমি এইগুলোকে তুলে নেব। যেই তাওয়াতে আমরা টিক্কিগুলো ভেজেছিলাম সেই তাওয়াতেই আমি এই রুটিগুলোকে হালকা আঁচে হালকা হালকা একটু সেকে নেব। একটু এখানে চাইলে ঘি বা তেল ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু হালকা ঘি দিয়ে এই রুটিগুলোকে একটু হালকা হালকা সেকে নেব। এখানে রুটিগুলো আমাদের হালকা হালকা সেকা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বন্ধুরা, এবার একটা একটা রুটিতে আমি একটু একটু করে সস লাগিয়ে নেব। আগে আপনারা যে কোনো সস ব্যবহার করতে পারেন, পিৎজা সস, যে কোনো সস ব্যবহার করতে পারেন। এখানে এইভাবে আগে আমি একটু সস লাগিয়ে নিলাম। বন্ধুরা, সস লাগানোর পরে এবার আমি একটা টিক্কিকে অর্ধেক মধ্যেখান থেকে কেটে নেব, কারণ একটা টিক্কি গোটাইতে দেওয়া যাবে না, আর একটু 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 ছোট ছোট রুটি এতে তো দেওয়াই যাবে না। তো সেই কারণে অর্ধেক কেটে নিয়ে এইভাবে দিয়ে দিয়ে এইভাবে একটা শেপ বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন শেপটা কত সুন্দর লাগছে। এবার এতে একটু অল্প অল্প করে আমি মোজরেলা চিজ দিয়ে নেব। এইভাবে মোজরেলা চিজ একটু একটু করে দিয়ে দেব। এগুলোকে আরও একবার আমি তাওয়াতে ভালো করে ভেজে নেব একটুখানি ঘি দিয়ে। যদি বন্ধুরা মুখটা দেখছেন খুলে খুলে আসছে, একটু টিপে ধরলেই মুখটা বন্ধ হয়ে যাবে। আর যখন যখন মোজরেলা চিজগুলো যখন গলতে থাকবে তখন আপনা আপনি মুখগুলো বন্ধ হয়ে যাবে। এখানে এক চামচ ঘি দিয়ে আমি আরও একবার এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে টাকোসগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি তুলে নেব।
চলুন ঝটপট করে টিফিনটা সাজিয়ে নিই। এবার টাকোসগুলো টিফিনে দিয়ে দেব। এই টাকোসগুলো বাচ্চারা খেতে পছন্দ করে, আর মানুষ বড় মানুষরা তো পছন্দ করেই, খেতেও খুব মজা হয়, আর এটা বাচ্চাদের জন্য খুব হেলদিও। তবে বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।